আইফোনের এই নামটার উপর ক্লিক করুন। তারপর নিচে আসুন, এই যে নিচে আপনার আইফোন যে লেখা আছে, যেমন আমারটা Mosharraf's iPhone model number সহ লেখা আছে, এটাতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে এই যে the second অপশনটা দেখুন, আইক্লাউড ব্যাকআপ, আমারটা অফ আছে, আমি ভিতরে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা অন অফ করা যায়, আমি শুরুতেই অফ রেখেছি। আর কেউ যদি মনে করেন এটা অন রাখবেন, অন রাখেন। তবে 5 জিবি পর্যন্ত ডাটা ব্যাকআপ ফ্রি পাবেন, তারপর আর ব্যাকআপ নিতে পারবে না এবং আপনাকে প্রতিনিয়ত নোটিফিকেশন দিবে ব্যাকআপের জন্য। তো এছাড়াও মেইনলি আপনি এই যে আইক্লাউড 5 জিবি লেখা আছে যে মাঝামাঝিতে, এটার উপর ক্লিক করুন। এটার উপর ক্লিক করলে এই যে অ্যাপস ইউজিং আইক্লাউড, তো আইক্লাউডে আমি কিছু কিছু অ্যাপসকে অথরাইজড করে রেখেছি এটা ব্যাকআপ নেওয়ার জন্য। যেমন আপনার কিছু অ্যাপস দেখতে পাচ্ছেন, এগুলো অথরাইজড করা আছে ব্যাকআপের জন্য। আর মেইনলি ডাটা বেশিরভাগ নিয়ে নেয় আপনার এই যে ফটোস, একদম উপরে দেখতেছেন ফটোস, ফটোস এবং ভিডিওতে আপনার ডাটাগুলো নিয়ে যায়। দেখা যায় যে এটা অন থাকলে আইফোন কেনার 2-3 দিনের মধ্যেই কিছু ছবি বা ভিডিও করলেই সে 5 জিবি সম্পূর্ণ হয়ে যায় এবং পরবর্তীতে আর ব্যাকআপ নিতে পারে না। এটা অফ রাখবেন। আর কেউ যদি মনে করেন যে না, ডাটা কিনে ব্যবহার করবেন, 5 জিবির পরে আরও ডাটা কিনবেন, ব্যাকআপ ডাটা, তাহলে এই যে রিকমেন্ডেড ফর you এই যে লেখা আছে এখানে দেখেন, ওদের প্যাকেজগুলো দেওয়া আছে একদম নিচে, upgrade to iCloud plus. iCloud প্লাসে আপনি ডাটা আছে, এই backup data 50 GB, 200 GB per month, $1, $3 per month এটা চার্জ করবে আপনাকে। কারো প্রয়োজন হলে তারা এখান থেকে কিনে ব্যবহার করবে। আর যদি মনে করেন এটা অফ রাখবেন, তাহলে এই ব্যাকআপ থেকে এখানে অফ রাখতে পারবেন। ওকে।